প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। একটা জরুরি বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা আজকে লক্ষ্য করেছেন ঢাকাতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটা মিছিল, সেটাতে 300-400 লোক, ধারণা করা হচ্ছে 300-400 লোক সেখানে জড়ো হয়েছিল। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগের আসলে এরকম মিছিল কিংবা এর থেকে বড় মিছিল করার সক্ষমতা ঢাকা শহরে আছে কিনা? একদম পরিষ্কার বার্তা হলো, শুধু 200-400 না, 20 থেকে 25 হাজার লোক নিয়ে, জনবল নিয়ে মিছিল করার মতো সক্ষমতা এখন আওয়ামী লীগের আছে। এবং সেটা নির্বাচনের আগ পর্যন্ত, যদি আমরা জানুয়ারি পর্যন্ত ধরি, তাহলে তাদের সক্ষমতা ঢাকা শহরেই 1 লক্ষের উপরে হয়ে যাবে। এই মেসেজটা আমি আপনাদেরকে কেন দিলাম? এই মেসেজটা দেওয়ার একটাই অর্থ হলো, আগামী দিনে যদি আওয়ামী লীগ এভাবে সংগঠিত হতে থাকে, তো বিএনপির কপালে আসলে কি আছে? একটা প্রশ্ন, অনেকেই আমার ইনবক্সে একটা প্রশ্ন করছেন যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে কিনা। আমি আপনাদের কাছে এই মেসেজটা ক্লিয়ার করার জন্য আসলাম। আগামী নির্বাচনে বিএনপি যদি ক্ষমতায় আসতে হয়, তাহলে তাদের অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হলো দলের আগাছাগুলো মুক্ত করতে হবে। আর দ্বিতীয় কাজ করতে হবে, তারেক জিয়া রহমানকে অবিলম্বে দেশে ফিরে আসতে হবে। যদি তা না হয়, তাহলে আগামী নির্বাচনে যদি নির্বাচন হয়, বিএনপি আর ক্ষমতার মুখ আর চোখে দেখবে না। কেন দেখবে না? কারণ মানুষ মনে করে, দেশের মানুষ মনে করে, এই যে আওয়ামী লীগের সংগঠিত হওয়ার যে দৃশ্যগুলো আমরা আজকে দেখলাম, দৃশ্যটা আজকে দেখলাম, এই দৃশ্যতে একমাত্র বিএনপিকে এই দেশের মানুষ দায়ী করে এবং আগামী দিনেও তারা এই দায়টা বিএনপির উপরেই বর্তাবে। আর বিএনপির একদম উপর পর্যায়ের যে নেতাগুলো আছেন, তাদের যে বক্তব্যগুলো আমাদের সামনে চলে আসছে, ইতিমধ্যে আপনারা দেখছেন ফজু পাগলা, হাবিব ভাই যারা বক্তব্যগুলো দিচ্ছেন, একদম খাপছাড়া বক্তব্য, যেগুলো আসলে তাদের দলীয় নীতি নির্ধারণের সাথেও যায় না, এবং তারা যেটা করতেছে এটা আসলে অনুচিত হয়ে যাচ্ছে। কিন্তু এটা বুঝতেছে বিএনপি অনেক পরে, যতক্ষণে বুঝতেছে ততক্ষণে দলের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আপনারা শুধু এই বিষয়টা মাথায় রাখেন, আগামী নির্বাচনে যদি তারেক জিয়া রহমান যদি দেশে চলে না আসে, এক মাসের ভিতর যদি দেশে না আসে, বিএনপির আগামীর ক্ষমতায় আসবে না। এবং বিএনপি যদি বরাবরের মতো এই ভুলগুলো যদি করতে থাকে, দেখেন না, আওয়ামী লীগ যত বেশি সংগঠিত হবে তত বেশি হিট অ্যাটাক টু, এই যে আক্রমণ, গুপ্ত হামলা, এই মিছিল মিটিং, এগুলো বাড়তে থাকবে। যত বেশি বাড়তে থাকবে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। তারা যে আসলে ভোট ব্যাংকটা কাজে লাগাতে চাচ্ছে, সেই ভোট ব্যাংকের থেকে ক্ষতিটা বেশি হয়ে যাবে। ক্ষতিটা কোথায় হবে? যত বেশি আতঙ্ক ছড়াবে তত বেশি আমাদের দেশে যারা সংখ্যালঘু বলে আমরা জানি, এদের আসলে ভোটের দিন ঘর থেকে বের করাটা খুব মুশকিল হয়ে যাবে। আর এই যখনই তাদেরকে ঘর থেকে বের করাটা মুশকিল হয়ে যাবে, তখন বিএনপির আসলে ক্ষতিটা অনেক বেশি হয়ে যাবে। যত দ্রুত বিএনপি এই কথাটা বুঝতে পারবে, আমার মনে হয় তত বেশি মঙ্গল হবে। আর আপনারা যারা বিশেষ করে এই পরিস্থিতির পরেও, আজকের ঘটনার পরেও যারা ঘরে বসে আছেন তৌহিদি জনতা, তারা দয়া করে ঘর থেকে বের হবেন। আশা করছি এখনো ঘর থেকে বের হবেন এবং মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের দ্বারে দ্বারে যাবেন এবং তাদের কাছে জিজ্ঞাসা করতে থাকবেন তাদের কোনো সমস্যা আছে কিনা। আগামীর দিনে যদি আপনারা মানুষের ম্যান্ডেট নিতে চান, মানুষের ভালোবাসা পেতে চান, মানুষের যদি সহযোগিতা পেতে চান, অবশ্যই অবশ্যই আপনাদেরকে মানুষের কাছে যেতে হবে, এর বিকল্প কিছু নাই।